Good evening, Shubho Sandhya students. This is Firoz Ali, you are watching T W S Academy. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো চলো শুরু করবো আমাদের আজকের সেশন। আজকের সেশনে আমাদের আলোচনা হবে mix reasoning practice. Okay, mix reasoning practice আমরা আলোচনা করবো আজকের সেশনে। So let's continue the session. সবাই একটু শেয়ার করে নেবে অ্যান্ড একটা লাইক করবে। আমাদের সেশনগুলো বর্তমানে যা রয়েছে সেগুলো সন্ধ্যা সাড়ে ছটায় ম্যাথ সেশন আমার থাকে, সন্ধ্যা সাড়ে ছটার ম্যাথ সেশন আমার থাকে মোটামুটি tws Academy অ্যাপে। আর এর পাশাপাশি tws Academy আমাদের অ্যাপ, যেটা গুগল প্লে স্টোরে তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে কিন্তু এই অ্যাপের মাধ্যমে জয়েন করে আমাদের সঙ্গে পেইড কোর্সে জয়েন করতে পারবে। ওকে, পেইড কোর্স সেশনে যাবে, গিয়ে দেখবে ডব্লিউপি, কেপি, এসএসসি, রেল, তুমি যার মধ্যে ঢুকবে সেখানে আলাদা আলাদা ব্যাচগুলো তুমি জয়েন করতে পারবে। ওকে, চলো শুরু করছি সেশন প্রথম কোশ্চেন দিয়ে। যারা ডব্লিউপি কেপি প্র্যাকটিস করতে চাও, অ্যাকচুয়ালি ডব্লিউপি কেপি তো এক্সাম ডেট চলে এসছে। সো এক্সাম ডেট অনুযায়ী আমরা যদি প্রিপারেশন নিতে যাই, আমাদের এখন প্র্যাকটিস করা খুব দরকার। সো আমাদের নূতন কোনো প্র্যাকটিস ব্যাচ আর হবে না, কারণ আমাদের অলরেডি নূতন একটা ব্যাচ আমরা শুরু করেছি, সেই ব্যাচটা হচ্ছে এটা। তোমরা চাইলেই জয়েন করতে পারো। Let's continue. একটি কোড ল্যাঙ্গুয়েজে একটি কোড ল্যাঙ্গুয়েজে যদি ব্রেক থ্রুকে আমরা লিখতে পারি এটা, দেন ডিস্ট্রিবিউশনকে কিভাবে লিখবো? তো কিভাবে এটা কোডিং ডিকোডিং আছে, কিভাবে কোডিংটা ডিকোড হয়েছে সেটা তুমি আগে দেখে নাও। কোডিংটা কিভাবে ডিকোড হয়েছে সেটা আগে তুমি দেখে নাও, ঠিক আছে? চলো, then B R E A K T H R O U G H, break through. Okay, so এখান থেকে আমরা লিখছি E A O U H U H R B R R B R G H K T. Okay, তাহলে কি হলো একটু দেখে নিই।
ই এ এই যে এসছে, ও ইউ এই যে এসছে, ওকে, দেন এইচ আর এই এসছে, বি আর এই এসছে, জি এইচ এই এসছে, আর কে টি এই এসছে, মানে দুটো দুটো সরি জোড়ায় জোড়ায় গেছে। এটা এক নাম দাও, দুই নাম দাও, তিন নাম দাও, চার নাম দাও, পাঁচ, ছয়। প্রথমে এসে দুই, তারপরে এসে পাঁচ, পঁচিশ, দেন এইচ আর মানে হচ্ছে চার, বি আর মানে হচ্ছে এক, জি এইচ মানে ছয়, আর কে টি মানে হচ্ছে তিন। এভাবে করেছো তো সবাই নাকি? তাহলে আমি পরেরটা যদি আবার সাজাই তাহলে কিভাবে সাজাবো? D I S T R I B U T I O N, তাই তো? ডিস্ট্রিবিউশন দুটো দুটো করে আমরা নাম্বারিং করব, এক দুই তিন চার পাঁচ ছয়। সর্বপ্রথমে আসবে দুই, দুই মানে হচ্ছে এস টি, তারপরে আসবে পাঁচ টি আই, তারপরে আসবে চার বি ইউ, তারপরে যাবে এক ডি আই, তারপরে যাবে জি এইচ সরি ছয় O N, and then last হবে তিন মানে R. Okay, so S T T I B U D I O N R I. Okay, তো এটা লজিক তো নাকি এছাড়া সহজ কোনো লজিক আর ছিল? হ্যাঁ, এবার আমরা ফার্স্ট অ্যান্ড লাস্ট দেখে এস টি টি দিয়ে দুটো রয়েছে আর লাস্ট আর আই হবে, এটা দেখে আমরা অ্যান্সার করব। এটা তো আমরা পরীক্ষার হলে করব, আমরা এখন শিখছি তো শেখার জন্য ডিটেলে দেখলাম, ঠিক আছে? আর পরীক্ষার হলে আমরা এস টি আর আর আই দেখে কিন্তু অ্যান্সার করতে পারবো। চলো পরের কোশ্চেন। কোনো ভাষায় ওয়াটারকে বলে ব্ল্যাক, ব্ল্যাককে বলে ট্রি, ট্রিকে বলা হয় ব্লু, ব্লুকে রেন, আর রেনকে পিঙ্ক, পিঙ্ককে ফিশ বলে। তবে কালার অফ স্কাইকে কি ভাষায় ডাকা হয়? কালার অফ স্কাইকে কি ভাষায় ডাকা হয়?